বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আমি যখন ভিডিওটা করতেছি, হয়তোবা এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখতেছেন তাদের এইচএসসি পরীক্ষা চলতেছে, অথবা ভিডিওটা আপনারা এইচএসসি পরেও দেখতে পারেন। সো যারা যখনই ভিডিওটা দেখেন, আমি অ্যাজ এ বড় ভাই হিসাবে কথাগুলো বলবো। আপনারা নানান সময় অনেক ধরনের ভিডিও দেখেন, অনেক সময় স্পেন্ড করেন ওইখানে। সো এই অনুরোধটা আপনাদের কাছে থাকবে যে ভিডিওটা যতটুকু আমি করব বা ভিডিওটা ডিউরেশন যত সময়ই হোক না কেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনি আপনার মন্তব্যটা দিবেন। সো বড় ভাই হিসেবে কথাগুলো বলবো। সো ভিডিওটার টাইটেল দেখতেছেন ঢাকা শহরে কোচিং করতে যাওয়া আসলে কি স্ক্যাম কিনা। আমি এই 3-4টা পয়েন্ট তুলে ধরবো। এরপরে যদি আপনার মনে হয় যে না ভাই আপনার কথার সাথে মিল নাই, তাহলে আপনি অবশ্যই আপনার মন্তব্যটা করতে পারেন। প্রথমে যে কথাটা বলবো, দেখেন আমি এখানে কিছু পয়েন্ট তুলে ধরছি এবং পয়েন্ট বাই পয়েন্ট বলবো এবং এটা ব্যাখ্যা করার চেষ্টা করবো। প্রথম কথা হচ্ছে ঢাকায় কোচিং করতে কেন আসবেন? আমি যদি এই প্রশ্নটা আপনাদের কাছে করি তো অনেকে হয়তো বা বলবেন এইভাবে, বা আপনাদের যারা ব্রেন ওয়াশ করছে বা আপনার ফ্রেন্ডরা যারা ঢাকাতে যাচ্ছে বা আপনারা যারা এইভাবে চিন্তা করেন যে ঢাকাতে কোচিং করতে আসার মেইন কারণ হচ্ছে এখানে আমাদের ঢাবির ভাই থাকবে, এইখানে আমাদের মেডিকেলের ভাইরা কোচিং করাবে, বা এখানে আমরা ধরলাম যে বুয়েটের ভাইরা কোচিং করাবে। আচ্ছা, আমার হাতের লেখা অনেক বাজে, একটু কষ্ট করে বুঝে নিয়েন, ঠিক আছে? ঢাবি মেডিকেল বা বুয়েটের ভাইরা ঢাকা শহরে গেলে কোচিং করাবে বা ওইখানে তারা আমাদের ক্লাস করাবে। সো যেইটা আমি অন্য জায়গায় পাচ্ছি না, এই ধারণাটা আপনাদের থাকে, তাই না? সো এই বিষয়টাকে আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করি। ধরে নিচ্ছি আপনি ঢাকা শহরে যখন যাবেন কোচিং করার জন্য, এক্স নামক একটা কোচিং সেন্টার, হ্যাঁ এই কোচিংয়ের নাম হচ্ছে এক্স, এক্স নামক একটা কোচিং সেন্টারে আপনি ঢাকাতে কোচিং করতে যাবেন। এখানে ক্লাস নেবে কারা? এই যে বাঘা বাঘা জায়গার টিচাররা, এটা আমরা জানি বা এটা আপনি জানেন বা আপনার ফ্রেন্ডরা বলছে যে চল তাহলে যাই ঢাকা শহরে। আচ্ছা, কিন্তু আপনি এই জিনিসটা জানেন না যে আপনার এই এক্স নামক কোচিং সেন্টার সারা বাংলাদেশে তাদের 40টা প্লাস শাখা আছে, ঠিক আছে? আমি এটা বোঝার জন্য আমি কিন্তু আবার বলতেছি, ভিডিওটা একটু বড় হবে, বড় ভাই হিসাবে বলতেছি, ভিডিওটা একটু দেখবেন। আপনাদের অনেকে ব্রেন ওয়াশ করে। সো আমি কিন্তু ঢাকা শহরে যে কখনো কোচিং করি নাই, ঠিক আছে? ঢাকা শহর ছাড়াও বাংলাদেশের অনেক প্রান্তের অনেক জায়গার মানুষ বাংলাদেশের টপ টপ জায়গায় চান্স পাচ্ছে। সো আমি এই জিনিসটা আপনাদের বোঝানোর জন্য ভিডিওটা ইনশাল্লাহ করতেছি। দেখেন, তো আমি ধরে নিচ্ছি যে আপনার বাসা বোঝার সুবিধার্থে নওগাঁ, ঠিক আছে? হাতের লেখা বাজে, আবারও বলতেছি, ধরে নিন এটা ও, হ্যাঁ এটা হচ্ছে একটা নওগাঁ, আপনার বাসা নওগাঁ, কিন্তু নওগাঁতে এই এক্স নামক কোচিং সেন্টারটা নাই। কিন্তু নওগাঁটা কিসের মধ্যে পড়ছে? মনে হয় রাজশাহীর মধ্যে পড়ছে। সো এটা আছে কোথায়? ধরে নিচ্ছি যে এটা রাজশাহীতে আছে, হ্যাঁ এই এক্স নাম্বার কোচিংটা আছে, ধরলাম যে RAJ লিখলাম, হ্যাঁ RAJ মানে রাজশাহীতে এই এক্স নামক কোচিং সেন্টারটা আছে। তাহলে এখন যদি আমি আপনাকে বলি, এই যে নওগাঁতে আপনি থাকেন, আপনাকে এই ঢাকা যাওয়াটা কি বেশি মানে ভালো মনে হবে, বা ঢাকা যাওয়াটা কি আপনার কাছে বাসা থেকে দূর মনে হবে, নাকি নওগাঁ যাওয়াটা দূর মনে হবে বলেন তো? অবশ্যই ঢাকা যাওয়াটা দূর মনে হবে। সো আপনার কাছে এক্স নামক কোচিং সেন্টারটা ঢাকাতে আছে, রাজশাহীতে আছে, সো আপনি কেন ঢাকাতে যাবেন? প্রথম কথা। তো আপনি তো কই যাইতে পারেন? আপনি যাইতে পারেন আপনার যে কাছাকাছি রাজশাহী যেটা আছে এখানে যেতে পারেন। এখন ওই যা মাথায় ঢুকাই দিছে ঢাকা শহরে ঢাবির মেডিকেলের বুয়েটের ভাইরা পড়ায়, এটা একটা ভুল কনসেপ্ট। কথা বুঝতে পারছেন? মনে রাখবেন, আমি কথাগুলো বলবো একদম ভেঙে চুরে।
এই যে এক্স নামক কোচিংয়ে এই ঢাবি মেডিকেল বুয়েটের ভাইরাও এখানে ক্লাস নিতে আসে এবং এই রাজশাহীতেও এই এক্স যে কোচিং সেন্টার আছে এখানেও এই ঢাবি মেডিকেল বুয়েটের ভাইরা এখানেও কোচিং নিতে আসে। সো আপনাকে এত কষ্ট করে ঢাকায় যাওয়ার আসলে প্রয়োজন নেই। এক নাম্বার পয়েন্ট গেল। আমি এটা আপনাকে বুঝাইতে চাচ্ছি, আপনি যে কোচিং করতে চাচ্ছেন যে ঢাকাতে গেলে মেডিকেল বুয়েটের ভাই পাবো, আপনার রাজশাহীতে গেলে পাবো না, এটা ভুল কথা। এখানেও ঢাকা থেকে আসে। এটা হচ্ছে আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলতেছি, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, তাহলে কি ভাইয়া ঢাবি বুয়েটের ভাইরা যে ঢাকাতে, মনে রাখবেন এই যে নওগাঁ এই যে এক্স নামক যে কোচিং, তাদের 50টা যে শাখা আছে, সারা বাংলাদেশে 50টা শাখা আছে, 50টা শাখায় এই 3টা 4টা জায়গার মানুষজনই ঘুরে ফিরে ক্লাস নেয়, এই জিনিসটা মনে রাখবেন। আচ্ছা, দুই নাম্বার পয়েন্ট সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনারা ঢাকাতে আসতে চাচ্ছেন, ভাবতেছেন যে ঢাকার ভাইরা মনে হয় ভালো। আচ্ছা, বিষয়টাকে আমি বলি, উদ্ভাসের একটা ভাই আমাকে বলছিল যে রাব্বি, বুয়েটে যারা চান্স পায় ফার্স্ট, দেখেন ফার্স্ট 10, এই যে ফার্স্ট 10 জন উদ্ভাসে কিন্তু টিচার হইতে পারে না। উদ্ভাস কি করে, উদ্ভাস আপনার নাম শুনছেন, এরা কি করে, টিচার যখন রিক্রুট করে তারা ডেমো নেয়। ডেমো মানে যে তারা তাদের সামনে দাঁড়ায় স্টুডেন্টগুলো পড়ায় যে আমি কেমন পড়াইতে পারি, ঠিক আছে। তো আমাকে বলতেছিল দেখ আমরা ডেমো পদ্ধতিটা চালু করছি। ডেমো পদ্ধতি জিনিসটা কি, একটা স্টুডেন্ট কত ভালো বুঝাইতে পারে, ঠিক আছে। এইটা আমরা নিয়ে দেখেন বুয়েটে যারা 10 জন চান্স পেয়েছে, ভালো স্টুডেন্ট এবং ভালো টিচার কখনো এক জিনিস না। আমি আবার বলতেছি, ভালো টিচার এবং ভালো স্টুডেন্ট দুইটা এক জিনিস না। তাহলে এই ডেমো থাকতো না, তাহলে উদ্ভাসে এই বুয়েটের প্রথম 10 জনকে টিচার হিসাবে নিত। হয়তোবা তারা অনেক ভালো, অনেক জানে, কিন্তু তারা 50 জন মানুষের সামনে বা 100 জন মানুষের সামনে কথা বলতে পারে না। বা বিষয়টাকে আরও সহজে বলি, ধরেন ক্যামেরার সামনে আমি কথা বলতেছি, এটা কিন্তু যে কেউ ভাই কথা বলতে পারে না। আপনি নিজে একটু ক্যামেরার সামনে কথা বলে দেখেন যে পারেন কি না, তার মানে অনেক বিষয় থাকে। সো আমি এখানে যে জিনিসটা আপনাকে বুঝাতে চাচ্ছি যে ঢাবি মেডিকেল বুয়েট মানে যে আমরা সবসময় মনে করি যে অনেক ভালো, বিষয়টা এমন না। আপনাদের যারা সায়েন্সে আছেন, ধরেন অর্গানিক কেমিস্ট্রি বা জৈব যৌগ, এটা 3 থেকে 4টা ক্লাস, অ্যাটলিস্ট 4টা ক্লাস হবে। 4টা ক্লাস এক এক দিন এক এক ভাই এসে নেবে, প্রত্যেকটা ভাইয়ের ক্লাস ভালো লাগবে, it's not like that. কথা বুঝতেছেন? ঢাকায় যে আসবেন, ওই ঢাবির একদিনের একটা ভাইয়ের ক্লাস করছেন, সেই লাগছে, পরের দিন যে ভাই ক্লাস লাগতেছে তার ক্লাস খুবই জঘন্য, খুবই বোরিং লাগবে। কথা বুঝছেন? সো এতটা হাইপার হওয়ার দরকার নেই যে ঢাকায় গেলে অনেক কিছু। আরও বিষয়গুলো বলি, হ্যাঁ, খোলামেলাভাবে। এই যে কিছু কিছু ঢাকাতে ভাই থাকবে, বুঝতে পারছেন, কোচিং সেন্টারে ক্লাস নেবে, তারা এরকম কিছু স্টুডেন্ট পাবে যে সকল স্টুডেন্টের তাদের এইভাবে পড়াবে মাসে 30,000 টাকা, এবং ওই 30,000 টাকা দেখা যায় তারা 5-6 জন স্টুডেন্ট পড়ে এক মাস 12 দিন। আবার কিছু কিছু ভাই এরকম চুক্তি থাকে যে এক সপ্তাহ শুধু শুক্রবার 10 ঘন্টা টানা ক্লাস করে দেবে, তাকে 15,000 20,000 টাকা দেবে। হয়তোবা মনে করতে পারেন ভাই মনে হয় বানোয়াট কথা বলতেছেন, ভাই বিশ্বাস করেন এগুলো বানোয়াট কিছু না, এগুলো হয়তো বা পরবর্তীতে আপনারা রিয়েলাইজ করতে পারবেন। তবে বড় ভাই হিসাবে কোচিং করার আগে আমি সতর্ক আপনাকে করতেছি, এই বিষয়গুলো থাকে। এবং মনে রাখবেন এই একটা কথা যে এই এক্স নামক কোচিং সারা বাংলাদেশে যদি থাকে, এখানে প্রত্যেকটা সময় ঢাকা থেকে ভাইরা আসে, এই একটা কথা মাথায় রাখেন। কিন্তু দিন শেষে পড়াশোনা নিজের, বুঝতে পারছেন? এই হচ্ছে কথা। ওকে, 2 নাম্বার যে বিষয় পরিবেশ, এটা পরিবেশকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে। দেখেন একটাকে আমি লিখতেছি নিজের বাড়ি, তাহলে বিষয়গুলো বুঝতে সুবিধা হবে। আরেকটাকে বলতে পারি ভাড়া বাড়ি। ভাড়া বাড়ি বলাটা ঠিক হবে না, এটাকে আমি লিখতে পারি অন্যের বাড়ি। এই জিনিসটা আমি একটু নোট করে রাখছি, তাহলে আপনাদের বুঝাইতে আমার সুবিধা হবে। অন্যের বাড়ি, হ্যাঁ, অন্যের বাড়ি। আচ্ছা, বিষয়টা কি চলেন একটু বোঝার চেষ্টা করি। আপনি যখন ঢাকা শহরে কোচিং করতে আসবেন, এখানে দুইটা সিস্টেম পাবেন। একটা হচ্ছে হোস্টেল, হ্যাঁ, একটা পাবেন হচ্ছে কি হোস্টেল। হাতের লেখা তো বুঝতেছেন তাই না, একটু বুঝে নিয়েন কষ্ট করে। আচ্ছা, একটা হচ্ছে হোস্টেল পাবেন এবং হোস্টেলগুলো কেমন থাকবে, 8,000 টাকা, 8,500, 9,000, 7,000 এরকম একটা প্রাইস থাকবে যে আপনি প্রত্যেক মাসে শুরুতে তাকে 8,000 টাকা আপনাকে দিতে হবে। তো দেখা যায় যখন হোস্টেল আপনি থাকবেন, এখানে তো হোস্টেল যখন থাকবেন ওইখানে নিচে একটা সুন্দর করে চার্ট লেখা থাকবে। আপনার বাবা যখন ঢাকাতে নিয়ে যাবে কোচিংয়ের জন্য, তো থাকা লাগবে না, তো হোস্টেলে যা দেখবে যে হারে সুন্দর সুন্দর খাবার, খাবারে দেখবেন যে মাঝে মাঝে দুধ আছে, কিন্তু দুধ থাকবে ওইটা আসলে দুধ না, কথা বুঝতে পারছেন? মনে করেন যে গুঁড়া দুধ আছে না, লিকুইড না, লিকুইড মানে গরুর দুধ এটা না, লিকুইড, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই যে বাজারে যে পাওয়া যায় গুঁড়া দুধ, ওই গুঁড়া দুধ দিয়ে মনে করেন কত পরিমাণ পানি মিশাবে, খালি সাদাই লাগবে, কথা বুঝতে পারছেন? নামে দুধ। ডাল, ওইটা ডালই থাকবে, কিন্তু ডালে আপনার মুখ ভাসবে, লেখা থাকবে মাংস, লেখা থাকবে মাছ, কিন্তু কি মাছ এটা তো আপনি জানেন না, যা জীবনে খান নাই। তেলাপিয়া মাছ থাকবে, পাঙ্গাস মাছ থাকবে, মাছ লেখা আছে। আপনার ফ্যামিলি যখন যাবে, আরে 8,000 টাকার ভিতর হোস্টেল, থাকা খাওয়া ফ্রি, ঠিক আছে, মানে থাকা খাওয়া ইনক্লুড 8,000, সো সমস্যা নেই, মাছ মাংস সবই তো দিবে, দুধও দিবে, কথা বুঝতে পারছেন? মাঝে মাঝে পোলাও মাংস দিবে, সো পোলাও মাংস, পোলাওর চাল 80 টাকা কেজি, এরকমও আছে। সো এগুলো হচ্ছে বাস্তব কথা। এটা হচ্ছে হোস্টেল, যখন অন্য বাড়ি যা থাকবেন, বিভিন্ন রকম হোস্টেল আছে, বিশেষ করে ফার্ম গেটে, ফার্ম গেটে হ্যাঁ অনেক এরকম হোস্টেল আছে, দেখবেন আপনাদের ডাকবে, আপনারা যখন যাবেন দেখবেন ঠিক আছে। আর এক রুমে 3টা 4টা করে বেড, একটা মাত্র টেবিল, একটা মাত্র আপনার শোয়ার জন্য বিছনা, এবং এই পাশ থেকে ও পাশে গেলেই পড়ে যাবেন, এটা হচ্ছে সত্য কথা। ইতুটুক মানে অল্প একটু একটা ছোট টেবিল থাকবে, বুঝতে পারছেন? আপনি খালি খাতা আর কলম, এছাড়া আর কিছু থাকবে না, বিশ্বাস করেন, বইগুলো নিচে থাকবে, এগুলো একদম ট্রুথ কথা। আচ্ছা, নিজের বাড়ি যাওয়ার আগে আমি একটা কথা বলি, যদি আমার কথাগুলো ভালো লাগে, আমি আসলে অ্যাডমিশন নিয়ে কাজ করি ইনশাল্লাহ। HSC_25 আপনারা যদি ভিডিওটা দেখেন, অনুরোধ থাকবে আমার সঙ্গে একদম অ্যাডমিশন জার্নি শেষ হওয়া পর্যন্ত আমার সঙ্গে থাকতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনেক ভিডিও আসবে, একের পর এক ভিডিও আসবে, আমি নিজে ক্লাস করাবো ইনশাল্লাহ। এবং আমাকে আপনারা পার্সোনালি মেসেজ দিয়ে আমি যখন ফ্রি থাকবো ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। একা মানুষ তো অনেক সময় রিপ্লাই দিতে পারি না, সো ভিডিওর প্রথম কমেন্টে ফেসবুক পেজ আছে, আর বিভিন্ন ভার্সিটির কবে কি পরীক্ষা না কি সব কিছু এভরিথিং আমাদের টেলিগ্রাম গ্রুপে আছে, প্রত্যেকটা জিনিস আমাদের ফেসবুকের প্রথম কমেন্টে দিয়ে আছে। অনুরোধ থাকবে যে ওইখানে জয়েন হয়ে থাকবেন। এবং ফেসবুক গ্রুপ আছে, ওইখানে আপনার অনেক ভার্সিটির ভাইরা আছে, সো যে কোনো ভার্সিটি সম্পর্কে আইডিয়া যদি আপনার লাগে, সো ওইখানে জয়েন হয়ে থাকবেন। তার মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রত্যেকটা সকল জিনিস আছে, জয়েন হয়ে থাকতে পারেন ইনশাল্লাহ। তাহলে বোঝা গেছে মানে হোস্টেল, একটা হচ্ছে হোস্টেল। আচ্ছা, 3 নাম্বার যে বিষয় যে নিজের বাড়ি। আচ্ছা, নিজের বাড়ি বলতে কি, অনেকেই আছে ঢাকা শহরে যখন যায় কোচিং করতে, তখন দেখা যায় 5-6 জন বন্ধু মিলে একটা ফ্ল্যাট নেয় এবং ওই ফ্ল্যাটে রান্না করে তার মা।
একটা ফ্রেন্ডের মা 15 দিন যে রান্না করলো, মানে রান্না করলো, আরেকটা ফ্রেন্ডের মা 15 দিন যা রান্না করলো, এরকম করা যায়। কিন্তু মনে রাখবেন, এই যে হোস্টেলের খাবার, আপনার পরিবেশ বা হোস্টেল থাকার আসলে খাবারের মান এতটা খারাপ যে আপনি শরীর অসুস্থ হয়ে যাবে, হচ্ছে সবচেয়ে বড় কথা, ঠিক আছে? যখন শরীর অসুস্থ হয়ে যাবে মনে রাখবেন যে আপনি আসলে দিন শেষে দেখবেন আর কিছুই ভালো লাগতেছে না, কথা বুঝতে পারছেন না, যাইতে পারতেছেন কোচিংয়ে, না পড়তে পারতেছেন নিজের পড়া। সো এটা কিন্তু দিন শেষে আপনার জন্য একটা সমস্যার সম্মুখীন হবেন। বড় ভাই হিসাবে কথাগুলো বলতেছি। আচ্ছা, এই নিজের বাড়ি, এখন মনে হইতে পারে যে ভাইয়া এই যে আমরা যে থাকবো এখানে, এখানে খরচটা কেমন হইতে পারে? ইনশাল্লাহ আমি পরবর্তীতে একটা ভিডিও দিব। সো ওই ভিডিওতে খরচ সম্পর্কে আমি তুলে ধরার চেষ্টা করবো যে ঢাকা শহরে যদি আসেন আসলে তাহলে কত টাকা পরিমাণ খরচ হইতে পারে ইনশাল্লাহ। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এবং আরেকটা বিশেষ অনুরোধ, এই ভিডিওটা আপনার ফ্রেন্ডরা বা আপনার কাছের মানুষজন যাতে দেখতে পারে, ভিডিওটা লাইক দিবেন। লাইক দিলে ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছাইতে পারবে ইনশাল্লাহ। অনেকে ঢাকা শহরে আসে, পরবর্তীতে রিয়েলাইজ করে যে আসলে এটা তার জন্য কাম্য ছিল না। সো আপনি যদি লাইক দেন, এটা ভিডিওটা তারাও দেখতে পারবে ইনশাল্লাহ। সো অবশ্যই লাইক দিয়েন। আচ্ছা, খরচ সম্পর্কে তাহলে আমরা আরেকটা ভিডিও ইনশাল্লাহ পরবর্তীতে দিয়ে দিব। এই সকল ভিডিও আপডেট পাইতে চাইলে আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। তো এই তিনটা জিনিস গেল। এইবার আসেন ভালো আর খারাপ। এইবার একটু বাস্তব কথাগুলো বলে দেখেন, আমার একটা ফ্রেন্ড ছিল আমার হোম টাউনে। সো ও ডিস্ট্রিক্ট ফার্স্ট একটা ছেলে, মানে একটা জেলার মধ্যে ও প্রথম, এসএসসি বলেন এইচএসসি বলেন, কিন্তু আমার বন্ধুটা বাংলাদেশের কোথাও চান্স হয়নি। কথা বুঝতে পারছেন? এটার বড় একটা কারণ হচ্ছে ও মানে ওই রকম ইন্টেনশন করে গিয়েছিল, ও একটা মেয়েকে ভালোবাসতো, সেই মেয়েও ঢাকাতে কোচিং করতে গেছে, ও কোচিং করতে গেছে। দেখা যেত কি সন্ধ্যার পরে সংসদ ভবন চলে যেত, হাতির ঝিল যেত, বসুন্ধরাতে যেত। কথা বুঝতে পারছেন? মেয়ে দিন শেষে ময়মনসিংহ মেডিকেল কলেজে আছে, ছেলের কোথাও হয় নাই। কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে একদম রিয়েল ট্রুথ। এই ভিডিও করতেছি, ঠিক আছে? সো এটা হচ্ছে একদম বাস্তব কথা। সো এই জন্য দেখা যায় যে আসলে ভালো খারাপ এইখানে দুই জিনিসটাই আছে। হ্যাঁ, সো আপনি চুজ করবেন যে আপনি আসলে কোনটা নেবেন। সো আমি আসলে একটা মেসে থাকি, এখানে আসলে দুইজন বেড শেয়ার করে থাকি। আমার ওইখানে রুম থেকে অনেকে নক করে, সো এগুলো দরকার নেই বুঝার। আচ্ছা, সো এখন মোস্ট একটা ইম্পর্টেন্ট, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে অনলাইনে অনেক ধরনের প্ল্যাটফর্ম আছে, আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো পড়ায়। তার ধারাবাহিকতায় আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদেরও একটা প্রোগ্রাম আছে, যারা সায়েন্সের আছেন, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই তিনটা ক্লাস ইনশাল্লাহ রুয়েট, জগন্নাথ ভার্সিটি আমরা ইনশাল্লাহ করাবো। সো চাইলে আপনারা আমাদের এই কোর্সটা এনরোল করতে পারেন। এই কোর্সটা আপনারা দেখতেই পাচ্ছেন 1299 টাকা, পরবর্তীতে ভর্তি হলে কিন্তু 1499 টাকা হয়ে যাবে। এবং এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এক্সাম ব্যাচটাও আছে, এক্সাম ব্যাচটাও ডিসকাউন্ট চলতেছে। আপনাদের পুরো 5-6 মাস অ্যাডমিশনের শেষ পর্যন্ত আমরা এই এক্সামটা নিব। সো আপনারা কিন্তু যাচাই করতে পারবেন আপনাদের কি অবস্থা। সো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ দেওয়া আছে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, বা আমাকে ফোন করতে পারেন যে বিকাশ নাম্বার, নগদ নাম্বার, ওই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে। সো আমাকে ফোন করলে ইনশাল্লাহ অনেক কিছুই জানতে পারবেন। সো আশা করি আপনারা ভর্তি হয়ে যান যত তাড়াতাড়ি পারেন, কারণ এই কোর্সের যে মূল্যটা পরবর্তীতে আরও বেড়ে যাবে। সো এই যে ভালো খারাপ, এটা আপনার সম্পূর্ণ নিজের ভিতর একটা পরিবেশ, যেখানে আপনি ছোটোবেলা থেকে পড়াশোনা করছেন, বা বাসায় যখন ছিলেন তখন আপনার বাপ মা ছিল, এখন আপনি ঢাকা শহরে যখন কোচিং করতে আসবেন আপনার বাপ মা দেখতেছেন আপনি কী করতেছেন। দিন শেষে ভালো খারাপ সম্পূর্ণ আপনার নিজের ভিতর। অনেক কিছু বললাম, উদাহরণ টানলাম যে ভালো একটা ছেলে ডিস্ট্রিক্ট ফার্স্ট, কিন্তু দিন শেষে কোথাও চান্স হয়নি, দেখা যেত এইভাবে ঘোরাফেরা করতো, নেশা করতো, কথা বুঝতে পারছেন? সো এইগুলো নিয়ে আসলে আমরা অন্য একটা সময় আরও বড় একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। আমার যে কথাটা ছিল যে ঢাকায় কোচিং করতে আসা অনেক ধরনের সমস্যা, দিন শেষে বাসায় বসে পড়াশোনা করে অনেক কিছু করা যায়, অনলাইনে অনেক ভালো ভালো প্ল্যাটফর্ম আছে ইনশাল্লাহ। সো এইগুলোতে পড়াশোনা করে বা অনলাইনে অনেক ভালো সোর্সেস আছে, আপনার কোনো পেইড ভার্সনে যাওয়ার দরকার নেই, আপনি যদি চেষ্টা করেন সেটা পারবেন। কথা বুঝতে পারছেন? সো এত টেনশন করার দরকার নেই। এই ছিল কথা। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই অনুরোধ থাকবে লাইক দিয়ে আমার পাশে থাকার, এবং কথা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।